কেদারনাথের নাম শোনেননি এমন ভারতীয় হয়তো খুবই কম আছেন, কারণ তিনি যে সমগ্র কেদারখণ্ডের অধিপতি। উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় পর্বতের শ্রেণীতে অবস্থিত কেদারনাথ শিব মন্দির। কথিত আছে, এই মন্দিরের বাবা মহাদেব অতি জাগ্রত। এই কেদারনাথ মন্দিরকে কে বা কারা তৈরি করেছিলেন তা নিয়ে অনেক বিতর্ক আছে। পঞ্চপাণ্ডব থেকে শুরু করে আদি শঙ্করাচার্য পর্যন্ত চলে এই বিতর্ক। কিন্তু এই কেদারনাথ মন্দির যে স্থাপত্য শিল্পীর এক অলৌকিক বিষয়, সেই সম্বন্ধে জানলে সত্যিই গায়ে শিহরণ জাগে। কেদারনাথ মন্দিরকে ঘিরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা জানলে আপনারা অবাক হতে বাধ্য। তো কী সেই রহস্য, আসুন তা বিস্তারিত জেনে নিই। আজকের বিজ্ঞান অনুমান করে যে কেদারনাথ মন্দির সম্ভবত অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল। মানে বলা যেতে পারে এই মন্দিরটি অন্তত 1200 বছর ধরে বিদ্যমান। যে জায়গায় আছে একবিংশ শতাব্দীতেও তা খুবই প্রতিকূল। এমন প্রতিকূল পরিস্থিতিতে বছরেরও বেশি সময় আগে একটি মন্দির কিভাবে তৈরি হতে পারে তা সত্যিই রহস্যের বিষয়। অনেকে মনে করেন দৈব শক্তি ছাড়া এই মন্দির নির্মাণ করা সম্ভব ছিল না। একদিকে 22,000 ফুট উঁচু কেদারনাথ পাহাড়, অন্যদিকে 21,600 ফুট উঁচু করাজকুণ্ড এবং তৃতীয় দিকে 22,700 ফুট উঁচু ভারতখণ্ড। এই তিনটি পাহাড়ের মধ্যে দিয়ে প্রবাহিত পাঁচটি নদী হল মন্দাকিনী, মধুগঙ্গা, চিরগঙ্গা, সরস্বতী ও সরন্দরী। এই এলাকাতে মন্দাকিনীর রাজ চলে। শীতের দিনে প্রচুর পরিমাণে তুষারপাত এবং বর্ষায় প্রবল বেগে জল প্রবাহিত হয়। এমন জায়গায় একটি শিল্পকর্ম তৈরি করা কতটা কঠিন হতে পারে সেটা কল্পনারও অতীত। 2013 সালে কেদারনাথের যে বিপর্যয়কর বন্যার আঘাত হানে, সেই সময়কালের গড় বৃষ্টিপাত সাধারণের চেয়ে 375% বেশি ছিল। বন্যায় প্রায় 5,748 জন নিহত হয় এবং 4,200টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় বায়ুসেনা 1,10,000-এরও বেশি লোককে এয়ারলিফট করেন। এমন প্রলয়ঙ্কারী বন্যাতে সব কিছু তলিয়ে গেলেও কিন্তু কেদারনাথ মন্দিরের পুরো কাঠামো বিন্দু মাত্র ক্ষতিগ্রস্ত হয়নি। বন্যার পরেও মন্দিরের পরীক্ষা নিরীক্ষায় মন্দিরের 99% সম্পূর্ণ নিরাপদ আছে। কেদারনাথ মন্দিরটি সেখানে দাঁড়িয়ে আছে এবং শুধু দাঁড়িয়েই নয়, এই শক্তিশালী শিল্পকীর্তিটি যে পদ্ধতিতে ও জায়গা নির্বাচনে তৈরি করা হয়েছে তার পেছনে কোনো অদ্ভুত শক্তি রয়েছে বলে মনে করা হয়। আজ বিজ্ঞান বলছে মন্দির নির্মাণে যে পাথর ও কাঠামো ব্যবহার করা হয়েছে তার কারণে এই বন্যায় মন্দিরটিকে টিকে থাকতে পেরেছিল।
কেদারনাথ মন্দির উত্তর দক্ষিণ হিসেবে নির্মিত, যদিও ভারতের প্রায় সব মন্দিরই পূর্ব পশ্চিমমুখী। বিশেষজ্ঞদের মতে মন্দিরটি যদি পূর্ব পশ্চিমমুখী হতো তবে এটি এর মধ্যেই ধ্বংস হয়ে যেত, অথবা অন্তত 2013 সালের বন্যায় তা ধ্বংস হয়ে যেতই। 2013 সালে অলৌকিকভাবে মন্দিরের পেছনে একটা বড় পাথর আটকে যায়, আর এই পাথর আটকে থাকার ফলেই বন্যার জল প্রবল স্রোতের মন্দিরের দুপাশ দিয়ে বয়ে যায় এবং মন্দিরটি রক্ষা পায়। এমন অদ্ভুত পাথর যা আশেপাশে আর কোথাও নেই, যা সত্যি আশ্চর্যজনক, চমৎকার ও কাকতালীয় ঘটনা। আর এই পাথরটিকেই বলা হয় ভীমশিলা বা দিব্যশিলা। তবে এতে কোনো সন্দেহ নেই যে মন্দিরটি নির্মাণের জন্য যে স্থান, দিক নির্দেশ ও নির্মাণ সামগ্রী ঠিক করা হয়েছিল তা সম্পূর্ণরূপে নির্ভুল ছিল এবং এত ভালোভাবে প্রকৃতিকে সতর্কতার সাথে বিবেচনা করা হয়েছিল যে আজ 1200 বছর পরেও কেদারনাথ অক্ষত। এসবের পরেও সবাই মনে করেন অজানা দৈবশক্তির হাত আছে কেদারনাথের উপর। তাই তো আজও লক্ষ লক্ষ মানুষ তাদের মনস্কামনা পূরণে 16 কিলোমিটার পায়ে হেঁটে দর্শন করতে আসেন জগতের স্বর্গ কেদারনাথ। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।